Hello friend, good morning, welcome to my another video. আর হ্যাঁ, তোমরা ভাবছো যে হঠাৎ করে আমার এই মানে ফোনের কোয়ালিটিটা এত সুন্দর হয়ে গেলে কেন? তোমাদেরকে একটা গুড নিউজ দিই, আমি নতুন একটা ফোন কিনেছি। হ্যাঁ, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এখন বাজে ঠিক 9টা। আমি এই যে মামার বাড়ি আছি, মামার বাড়িতে এসেছি কালকেই। রাত হয়ে গেছে, ওই কাল 8টার মতো বাজে আমি তখন এসেছি। আর এই যে দেখো নেলগুলো, অনেক দিন পর ব্ল্যাক কালারের নেল পলিশটা পরলাম, খুব খুব ভালো মানে আমার খুব ফেভারিট একটা ব্ল্যাক কালারের নেল পলিশ। আর হ্যাঁ, তোমাদের সাথে আরেকটা জিনিস আমি শেয়ার করি, জাস্ট ওয়েট।
দেখো ও কত পরিমাণে দুষ্টু হয়েছে, আগের থেকে অনেক দুষ্টু হয়ে গেছে। তো এই যে আমাদের ব্যাগ অলরেডি রেডি করা আছে, আর এই ড্রেসটা পরে আমি যাব।
তো এই যে বেরিয়ে গেছি, ওরা যাচ্ছে না। এই যে মাম্মাম উঠে পড়েছে, এক্ষুনি উঠলো। আর ব্যাগ ট্যাগগুলো গোছানো পুরো কমপ্লিট হয়ে গেছে।
তো ভাবছো কোথায় যাচ্ছি? তো আমি, আমার মামি আর আমার বান্ধবীর সব ফ্যামিলি মিলে আমরা পুরীতে বেড়াতে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের বাস। তারপরে দেখো আমরা বাসে অলরেডি উঠে গেছি, তার আগে লাগেজ টাগেজগুলো গোছানো কমপ্লিট হয়ে গিয়েছিলো। এই যে আমরা 3D সিটে বসেছি, আমি, আমার বান্ধবী আর একটা বোন। সত্যি কথা বলতে এত সুন্দর একটা জার্নি ছিল, এই ফার্স্ট টাইম ওর সাথে 6টা দিন আমি কাটিয়েছি। এখনও পর্যন্ত যখন আমি এডিটিং করছিলাম, হ্যাঁ এডিটিংটা করতে তোমাদেরকে ভিডিও দিতে অনেকটা লেট হয়েছে, কিন্তু সত্যি কথা বলতে এত সুন্দর একটা পরিবেশ না, দারুণ একটা অন্য রকম একটা পরিবেশ। তোমরাও দেখছো পরিবেশটা, দেখো প্রাকৃতিক দৃশ্যটা এত সুন্দর, দারুণ, মানে অসাধারণ একটা প্রাকৃতিক। আর সেই দিনে একটু মানে কি বলবো, আকাশটা এত রোদ ঝলমল করছিল, দেখো তোমরা মেঘগুলো কি সুন্দর দেখাচ্ছিল। আমার তো মনটা খুব ভালোই লেগেছিলো, মানে সেদিনে বেশি রোদও ছিল না, জাস্ট খুব সুন্দর ছিল। তারপরে আমরা একটু লাঞ্চ করে নিয়েছিলাম, কারণ আমরা অনেক সকালেই বেরিয়েছিলাম। আমাদের বাস স্টার্ট করেছিল ওই 11টা নাগাদ, তো সেই জন্য আমরা লাঞ্চ করে নিয়েছিলাম। একটাই থালি নিয়েছিলাম, আমি আর আমার বান্ধবী দুজনে মিলে শেয়ার করে খেয়েছিলাম। তারপরে আবার আমাদের জার্নিটা শুরু হলো। মানে আমরা যেহেতু বাসে করে গেছি, তো সেই জন্য আমরা যে দিনটা গিয়েছি সারা দিনটাই বাস মানে গিয়ে মানে বাসেই ছিলাম, থাকতে হয়েছিল আর কি। তার পরের দিনে আমরা অনেক অনেক জায়গাগুলো দেখা হয়েছে। তো সেই দিনে আমরা কিছু কিছু জায়গা, দুটো জায়গা দেখেছি, একটা হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর, আর একটা কোথায় মন্দিরটা না আমার ঠিক মনে পড়ছে না। আমরা এটা উড়িষ্যায় ঢুকে গেছি। দেখো কি সুন্দর পাহাড় দেখা যাচ্ছিল। আমি যতটা পেরেছি তোমাদের সাথে ক্যাপচার করতে মানে করার চেষ্টা করেছি। তো আমিও বাসে করে যাচ্ছি আর আমিও প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করছি, আর সাথে সাথে তোমাদের সাথেও আমি সব জিনিসটা শেয়ার করার চেষ্টা করছি। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে আমাদের এই প্রথম জার্নিটা কেমন লাগলো তোমাদেরকে। আমার তো বেশ ভালোই লেগেছিলো। আর এটা হচ্ছে আদি বিশ্বনাথের একটা মন্দির ছিল। এই মন্দিরটা হচ্ছে ফার্স্ট আমাদের মানে আমাদের ট্রাভেলের ফার্স্ট দিন এই মন্দিরটা দেখানো হয়েছিল। সত্যি মন্দিরটা খুব খুব খুবই সুন্দর।
মোটামুটি তুলেছি।
ভেতরটা ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। কিন্তু সত্যি কথা বলতে ভেতরটাও যেরকম সুন্দর ছিল আর বাইরেটাও খুব সুন্দর ছিল। আর দিনটা তো খুব বেশ ভালোই গেল। তারপরে ওখান থেকে মিনিমাম 1 ঘন্টার মতো লেগেছিলো এই জায়গাটা। এই জায়গাটার নাম হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর। তো এইটা হচ্ছে আমাদের 5টার সময় বন্ধ করে দেওয়ার কথা, মানে এরকমই একটা ব্যাপার আছে যে গেট আছে, গেটটা 5টার মধ্যে বন্ধ হয়ে যাবে। আর দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে সিঁড়িটা কতটা খাতারনাক সিঁড়ি। এই সিঁড়িটা মিনিমাম মানে 300টার মতো সিঁড়ি আছে। তোমরা হয়তো দূরে দেখলে একটা ছোট্ট মন্দির, ওই মন্দিরটাতে আমি সেরকমভাবে ক্লিক করতে পারিনি, কারণ এতটা কষ্ট হচ্ছিল আমার। মানে এই যে দেখো ওনারাও কত কষ্টভাবে মানে ওই দিক দিয়ে উঠতে হয়েছিল আর এদিক দিয়ে নামার সময়, তো ওঠার সময়টা প্রচণ্ড কষ্ট হয়েছিল। আর আমার জুতোটা সেদিনে এতটা প্রবলেম করছিল না, তোমাদেরকে কি বলবো। তো তারপরে দেখো ওইখানে একটু মার্কেট ছিল, আমরা সেদিনে কিছু কেনাকাটা করিনি, যদিও আমরা কিনেছিলাম পুরীতে অনেক কিছু, সেগুলোও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই জেঠুটার জন্য, সত্যি কথা বলতে এই জেঠুটার জন্যই কিন্তু আমরা যেতে পেরেছিলাম।
তো গাইস সিরিয়াসলি বলছি, এই সিঁড়িটাতে আমি যে আসতে পেরেছি, জাস্ট আমি তোমাদেরকে ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ডটা আমি দেখাচ্ছি। মিনিমাম 200 থেকে 300টা সিঁড়ি। আমি তো পুরো হাঁপিয়ে গিয়েছিলাম, ওরা আসছে, এটা আমরা নেমে যাচ্ছি অলরেডি, ওখানে ক্যামেরা অ্যালাউ না, তো সেই জন্য আমি সেরকমভাবে দেখাতে পারিনি। আমি তোমাদেরকে ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি। আর মিনিমাম 300-র মতো সিঁড়ি আছে, সেটাই আমরা পেরিয়ে এসেছি। আমি তো ভাবছিলাম যে মনে হয় আসতে পারবোই না। তো দেখো ব্যাকগ্রাউন্ড।
আর আমার ভয়েসের পেছনে এতটা আওয়াজ হচ্ছিলো, ওটা হচ্ছে ঝর্ণার জলের আওয়াজ হচ্ছিলো, তো সেই জন্যই। তো চলো আজকের মতো।